পথশিশু অধিকার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মাদ্রাসার ছাত্রদের মাঝে পবিত্র কুরআন ও ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠান সম্পন্ন একতাই শক্তি একতাই বল মানুষের করে চল এই প্রতিপাদ্যকে বুকে ধারণ করে পথশিশু অধিকার ফাউন্ডেশনের পক্ষ থেকে অর্ধশত ছাত্রদের মাঝে পবিত্র কুরআন ও ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে ছয়শ ছয়ষট্টি বাই ছয়শ বিরানব্বই নং গলি সুপারিওয়ালা পাড়া দেওয়ানহাট ডাবল মরিং চট্টগ্রাম সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে এই অনুষ্ঠান সম্পন্ন হয় সংগঠনের প্রতিষ্ঠাতা মহাসচিব মোহাম্মদ আলাউদ্দিন আরাফাতের সভাপতিত্বে ও অর্থ সম্পাদিকা শিরিন আক্তারের সঞ্চালনায় অনুষ্ঠানের উদ্বোধন করেন কারি মোহাম্মদ মৌলানা ফয়জুল আলম মুরাদ এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুরন্ত বাজারের ব্যবস্থাপনা পরিচালক ও চট্টগ্রাম ফুটবল রেফারি অ্যাসোসিয়েশনের আজীবন সদস্য নূর মুহম্মদ সাহেব চৌধুরী বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মাহফুজুর রহমান মুহাম্মদ আলমগীর হোসেন মোহাম্মদ আনিসুর রহমান মোহাম্মদ আজাদুদ্দিন সাগর মোহাম্মদ আরিফুল ইসলামসহ আরো অনেকেই এ সময় অনুষ্ঠানের অতিথিদের হাত থেকে উপস্থিত অর্ধশত মাদ্রাসার ছাত্রদের মাঝে পবিত্র কুরআন মাজিদ ও ইফতার সামগ্রী বিতরণ করা হয় রাহেন আক্তার চ্যানেল সেভেন নিউজ টিভি